বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের আহ্বানে গণডেপুটেশন Berhampore এ। এদিন Berhampore এর টেক্সটাইল কলেজের মোড়ে গণডেপুটেশনের আয়োজন করে ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ। এসডিপিআই ও মানবাধিকার কমিশনের পাশাপাশি বিভিন্ন সংখ্যালঘু সংগঠনের যৌথ প্রয়াসে এই ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ তৈরি করা হয়। তাদের মূলত চার দফা দাবিগুলির মধ্যে মাদ্রাসায় জঙ্গি তৈরির কারখানা বলে অপপ্রচারের বিরুদ্ধে, নিরপরাধ মানুষকে জঙ্গি অভিযোগে গ্রেপ্তারের বিরুদ্ধে, এছাড়াও বাতিল করা ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের দাবির পাশাপাশি ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে আজ এই ডেপুটেশন বলে জানান তারা।
হয়েছে, সেটাও ওখানে পাওয়া যাচ্ছে। আপনারা স্টল থেকে বইটা সংগ্রহ করুন।
এরা সব দেশদ্রোহী, সরকারের সম্পদ নষ্ট করছে। অথচ শুভেন্দু অধিকারী মুসলিমদের নামে উল্টোপাল্টা যখন কথা বলা থেকে বাড়ি আসার সময় বন্দে ভারত, বিভিন্ন রকমের রাজধানী এক্সপ্রেস এগুলোকে ভাঙা, সেখানে তারা সন্ত্রাসের গন্ধ খুঁজে পায়। যখন পাওয়া হলো যে এরা
আমাদের এই সভা মূলত কেন্দ্রে যে সরকার আছে, বিজেপি সরকার, যে আরএসএস এর মতাদর্শে চলছে, সেই বিজেপি সরকার একটা বক্তব্য গোটা Murshidabad জেলায় ছড়িয়ে দেওয়া হচ্ছে, Murshidabad নাকি মুসলিম জঙ্গিদের কারখানা। এখানে সাধারণ মানুষকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যে খেতে কাজ করে, আপনারা জানেন মিনারুল আব্বাস, এরা সাধারণ মানুষ, আমাদের ফ্যাক্ট ফাইন্ডিং এ উঠে এসছে। এই জঙ্গি সাজানোর বিরুদ্ধে আজকে আমাদের সভা। আজকে আমাদের সভা যেভাবে মাদ্রাসাগুলোকে জঙ্গি তকমা দেওয়া হচ্ছে এবং এই যে রাজনীতি, যে রাজনীতি মনুবাদী রাজনীতি, যে রাজনীতি ফ্যাসিস্ট রাজনীতি, এই রাজনীতি কর্পোরেটের সাথে এবং ব্রাহ্মণ্যবাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে সমগ্র মাদ্রাসাবাসীর যে মাদ্রাসায় যারা ছাত্র, তাদের যে পূর্বপুরুষদের স্বাধীনতা সংগ্রামের যে ঐতিহ্য, তাকে খারিজ করে দিয়ে মাদ্রাসাগুলোকে জঙ্গি তকমা দেওয়া হচ্ছে। আজকের সভা এর বিরুদ্ধে। আপনারা জানেন, ওয়াকফ বিল নামে, সংশোধনী বিল নামে একটি বিল আনা হচ্ছে সংসদে, যে বিল এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা এই সংশোধনী বিলের মাধ্যমে এই মুহূর্তে মুসলিম মানুষদের যে বিশাল সম্পত্তি, 7.8 লক্ষ একর সম্পত্তি, যে জমি, এই সমস্তটা, এবং এই জমির দাম কিন্তু প্রচুর, এগুলো কিন্তু রাস্তার পাশের জমি, এই পুরো জমিটাকে হস্তগত করতে চাইছে কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে এবং আদানি আম্বানি কর্পোরেটদের হাতে তুলে দেবে বলে। আজকে আমাদের সভা এই ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে।
আজকে আমাদের সভা ওবিসি সার্টিফিকেট, আপনারা যাবেন, যেভাবে হাইকোর্ট 26,000 ছেলে চাকরি খেয়ে নিয়েছে, সেইভাবে লক্ষ লক্ষ ওবিসি সার্টিফিকেট 2010 এবং 2012 বাতিল করে দিয়েছে। ছাত্ররা পড়াশোনা করতে পারছে না। মুসলিম ঘরের, দলিত আদিবাসী ঘরের যারা 2010 এবং 2012 ওবিসি সার্টিফিকেট পেয়েছিল, তাদের উচ্চশিক্ষা বন্ধ হয়ে গেছে। এর বিরুদ্ধে আজকে আমাদের সভা, ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের দাবিতে আজকে আমাদের সভা। আমার নাম রাহুল চক্রবর্তী, আমি এপিডিআর Murshidabad জেলা কমিটির সম্পাদক এবং এই ওবিসি সংরক্ষণ অধিকার মঞ্চের সভাপতি মণ্ডলীর সদস্য।
মূলত চারটে দাবিকে কেন্দ্র করে আমাদের এই সভা। এক নম্বর হচ্ছে যে কয়েক মাস ধরে আমরা বুঝতে পারছি যে আরএসএস বিজেপি পরিচালিত গদি মিডিয়া বারবার মিথ্যা প্রচার করে চলেছে যে মাদ্রাসাগুলো নাকি জঙ্গি তৈরির কারখানা, সেই অপপ্রচারের বিরুদ্ধে। সেই সাথে সাথে যেমন একদিকে অপপ্রচার আছে, সেই সাথে সাথে তারা কি করছে যে নিরীহ সাধারণ নিরাপরাধ গরিব মানুষকে তুলে নিয়ে গিয়ে জঙ্গি সাজাচ্ছে, তাদের বছরের পর বছর জেলে পচিয়ে মারছে, তাদের পরিবারকে শেষ করছে, তার বিরুদ্ধে। এবং ওয়াকফ বিল মাধ্যমে তারা গোটা দেশে মানে লক্ষ লক্ষ মুসলমানদের যে নিজস্ব সম্পদ সম্পত্তি তাকে জোর জবরদখল করে কর্পোরেট গ্রুপকে দিয়ে দিতে চাইছে, তার বিরুদ্ধে আমরা মূলত এই সভা করছি। সেই সাথে সাথে আমরা যে বার্তাটা Murshidabad জেলার মানুষকে দিতে চাইছি যে আরএসএস বিজেপি মিলে দেশের যে ক্ষতি করছে, দেশটাকে যে ধ্বংস করতে চাইছে, দেশের সংবিধানকে ধ্বংস করতে চাইছে, তার বিরুদ্ধে এই জেলার সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করুক, এই লক্ষ্যে আমরা আজকে সভা করছি। তাইয়েদুল ইসলাম, ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের সম্পাদক মণ্ডলীর সদস্য এবং পশ্চিমবঙ্গ ওবিসি মঞ্চের রাজ্য সভাপতি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.